বাংলাদেশি নায়িকারা কেউ কারোর থেকে কম সুন্দর নয়, কিন্তু বয়স অনেক হলেও সেই সৌন্দর্য তারা কিভাবে ধরে রেখেছে সেটাই এক আশ্চর্যের বিষয়। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো বাংলাদেশি সুন্দরী নায়িকাদের কার বয়স কত। মাহিয়া মাহি। মাহিয়া মাহি দুই হাজার বারো সালে ভালোবাসার রং ছবি দিয়ে সিনেমার নায়িকা হিসেবে নিজের নাম লেখান। উনিশশো তিরানব্বই সালে সাতাশ অক্টোবর চাঁপাইনবাবগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন এই নায়িকা। তার বর্তমান বয়স একত্রিশ বছর। নুসরাত ফারিয়া দুই হাজার পনেরো সালে বাংলাদেশ ভারত যৌথ প্রযোজনার ছবি আশিকি চলচ্চিত্রের মধ্য দিয়ে অভিনয় জীবন শুরু করেন। উনিশশো তিরানব্বই সালে চৌঠা সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন তিনি। তার বর্তমান বয়স একত্রিশ বছর। অপু বিশ্বাস। ঢাকাই সিনেমার সুপারস্টার অপু বিশ্বাস দুই হাজার চার সালে আমজাদ হোসেন পরিচালিত কাল সকাল চলচ্চিত্রের মধ্য দিয়ে বড় পর্দায় অভিষেক ঘটান। তিনি উনিশশো বিরানব্বই সালে এগারোই অক্টোবর বগুড়া জেলায় জন্মগ্রহণ করে। তার বর্তমান বয়স প্রায় তেত্রিশ বছর। শবনম বুবলি। বুবলি দুই হাজার ষোলো সালে শাকিব খান অভিনীত বসগিরি ছবির মধ্য দিয়ে চলচ্চিত্রে পদার্পণ করেন। তিনি প্রথমে ছিলেন সংবাদ পাঠিকা। উনিশশো উননব্বই সালের বিশে নভেম্বর নোয়াখালী জেলার সোনাইমুড়িতে জন্মগ্রহণ করেন তিনি। বর্তমান বয়স পঁয়ত্রিশ বছর। পূর্ণিমা। পূর্ণিমা জাকির হোসেন রাজ্য পরিচালিত এই জীবন তোমার আমার ছবিতে অভিনয়ের মধ্য দিয়ে সিনেমা জগতে পদার্পণ করেন। উনিশশো একাশি সালের এগারোই জুলাই চট্টগ্রামে জন্মগ্রহণ করেন এই অভিনেত্রী। বর্তমানে তার বয়স তেতাল্লিশ বছর। জয়া আহসান। জয়ার চলচ্চিত্রে অভিষেক হয় দুই হাজার চার সালে মোস্তফা সারোয়ার ফারুকীর ব্যাচেলার চলচ্চিত্রের মাধ্যমে। জয়া আহসান পহেলা জুলাই উনিশশো বাহাত্তর সালে গোপালগঞ্জে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স প্রায় বাহান্ন বছর।